ওয়াল আসর, আল্লাহ রাব্বুল আলামিন কসম খাচ্ছেন আসরের নামাজ কিংবা আসরের সময়, আসরের, কিংবা কেউ কেউ সাধারণ সময়ের কথা বলছেন। তারপরে স্পষ্ট করছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ তারা ক্ষতিগ্রস্ত। শুধুমাত্র ক্ষতিগ্রস্ত নয় কারা? আমানু, যারা ঈমান নিয়ে আসলো, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ কাজ করলো, সালেহ আমল করলো, তারা ক্ষতিগ্রস্ত নয়। আর ক্ষতিগ্রস্ত কে নয়? তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, যারা হকের প্রতি মানুষকে উৎসাহিত করলো, মানুষকে উদ্বুদ্ধ করলো, এটা হকের রাস্তা, এই পথে এসো, এটা সঠিক পথ, এই রাস্তায় এসো, তারাই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত নয়। আর এই কাজ করতে গিয়ে, হকের পথে আহ্বান জানাতে গিয়ে বা সঠিক পথের প্রতি মানুষকে উৎসাহিত করতে গিয়ে যা কিছু কষ্ট হবে, সবই সবর, সেই পথে তারা ধৈর্যের জন্য মানুষকে উৎসাহিত করবে যে যখনই মানুষকে সঠিক পথের দিকে আহ্বান জানাবে, তোমার প্রতি বিভিন্ন রকমভাবে আক্রমণ হবে, সেই আক্রমণে তোমাকে ধৈর্য ধারণ করতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে এবং এর জন্য শুধুমাত্র আল্লাহর কাছে নেকি আশা রাখতে হবে। তাহলে পরে সব কিছুই সহজ হয়ে যাবে, কোনোটাই মুশকিল হবে না। এইভাবে তাকে ওসিয়ত করতে হবে, উৎসাহিত করতে হবে, ওয়া তাওয়াসাউ বিস সবর, তাকে সবরের, তাকে ধৈর্যের জন্য তাকে উৎসাহিত করতে হবে।